প্রিয় দর্শক বন্ধুরা, আমি দেখতে পেলাম একটি দোকানের পাশে একটি বেঞ্চের উপরে বসে এই বৃদ্ধ দাদি কি খাইতেছে। আর এখন তো লাঞ্চের টাইম, তো এখন সে কি খাচ্ছে চলুন একটু গিয়ে দেখে আসি। লাঞ্চের টাইম, আপনি কিছু খাইবেন? হ্যাঁ খাবেন? আর খাওয়া আসেন, খাবেন? আসেন আমার সাথে।
কোন জায়গায়?
হ্যাঁ ওই হোটেলে আই.
কোন জায়গায়?
ভাত খাবেন? ভাত নাস্তা খাবেন আপনি?
ভাত খাবো না।
আসেন।
হ্যাঁ,
সো গাইস, আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার এই দাদু, সে একটি বেঞ্চের মধ্যে বসে সে একটা ঠোঙার ভিতরে কি কিছু একটা আছে, সে সেটা খাইতেছে। আমি লক্ষ্য করে দেখলাম সে কিছু খাচ্ছে। আমি দেখলাম, দেখি আমার দাদু কি খায়, তার কাছে যেয়ে দেখলাম সে খাইতেছে, আর সে আসলে খাইতেছে হলো আনারস। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে দাদু আপনি কি এখন কিছু খাবেন? সে সে আমি বললাম আপনি কি ভাত খাবেন না আমি নাস্তা পানি খাবেন? সে বলে আমি তো ভাত খাবো না, কিন্তু আমাকে নাস্তা বানিয়ে দেন আমি খাবো। তো দেখতে আমার দাদুকে নিয়ে আমি একটি দোকানে আসলাম, আর তাকে আমি তাকে নরম এক দেখে একটা কেক দিলাম আর একটা লাড্ডু দিলাম, সে এখন খাইতেছে। তো সবার আগে আমি আরেকটি কথা বলি, একটা মজার কথা। তার বাড়ি কিন্তু সিলেট, আমাদের বাড়িও সিলেট, সিলেট মৌলভীবাজার, আমার আমাদেরটা হলো সিলেট হবিগঞ্জ। তো এতটুকুই ভেদাভেদ। তো গাইস, দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি বোন, তুমি কেমন আছো?
ভালো আছেন? আমি ভালো আছি।
ভালো থাকো, সুস্থ থাকো বোন, আমি আশীর্বাদ করি।
আচ্ছা দাদু, আপনি আপনার আপনার কি ছেলে মেয়ে আছে
হ্যাঁ, কে? না, ছেলে না মেয়ে একটি আছে দেশে দিয়ে।
দেশে? আপনি আপনি এখানে সাহায্য খুঁজেন?
হ্যাঁ, সাহায্য খুঁজে রে বোন, ক্যালসিয়াম নাই, গ্যাস্ট্রিক আলসার, ভাত খাইতাম নিনা রোগের চিকিৎসা নিতাম ও কারণে।
হুম, ও আচ্ছা, আপনি এই কাজটি কতদিন হয়েছে করতেছেন?
তাই সময় ফ্রিজার।
ছয় মাস। ও, আপনি তো অনেক বৃদ্ধ হয়ে গেছেন, আপনি এই কাজটা করতেছেন কেন? আমার দাদু নাই?
দাদু দাদু থাকলে হাতে শাখা রইল না, ছুরি রইল না, কপালে সিঁদুরের ফুটা রইল না।
দাদু নাই? আপনি বিধবা?
ও দাদি, দাদু আপনাকে আমার দাদুর কথা মনে করে দিয়ে আমি আপনাকে অনেক কষ্ট হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আমি এই কথাটা আমি এই কথাটা আপনাকে বলতে চাই না, আমি তো আর আপনাদের আপনার বিষয়ে জানি না, তাই না?
না না, কোনো কিছু নাই বোন, না
তো আপনার মেয়ে কি পড়াশোনা করে?
না, বিয়া দিলাইছি
বিয়ে দিয়ে দিছে? আপনার মেয়ে কি আপনার খোঁজ খবর নেয়?
না, তিন মাস থাকি আইছি,
ও ও আচ্ছা, আপনি কোন সময় আসেন সাহায্য করতে?
ও তো এগারোটা এটায় বাড়াইছি,
আর বাসায় ফিরবেন না
বাসায় ফিরবো সন্ধ্যার সময়,
সন্ধ্যার সময়?
সাহায্য লইয়া যাই বাসায়।
ও আচ্ছা, আপনি যে সাহায্য করছেন, আপনি তো একজন বৃদ্ধ মানুষ, এই সাহায্যতে কি আপনার হয়
যাওয়াই রে বোন, তো আমার তো অসুখ অনেকটা,
অনেক? ও আচ্ছা,
এই কারণে ক্যালসিয়াম নাই, গ্যাস্ট্রিক আলসার এইরকম, দোয়াতে ক্যালসিয়াম নাই বা আর কিচ্ছু বইতে পারি না।
আর কিছু বলতে পারেন না, তার জন্য কাজও করতে পারেন না, তাই না?
না না না, ওই তাই কারণে তো
তা আপনি খাবার খান কোথায়?
বাসায় আমার সাথে লোক আছে, এর সাথে থাকি খাই।
বাসায় আছে? ও আচ্ছা। প্রিয় দর্শক, লাস্টে আমি এই কথাটাই বলবো, আমি আমি আমার আমি আমার জীবনে আমি অনেক দাদুর সাথে কথা বলেছি, তাদের সাথে গল্প করেছি, তাদের সাথে মিশেছি, কিন্তু আমি আমার এই আজকে আমি আমার এই দাদুর সাথে যে পরিচয় হব, তার সাথে যে কথা বলবো, আর আজকে আমি আমার নিজেকে অনেক ধন্য মনে করতেছি। তার কারণ হলো সে আমার দেশের মানুষ, আমি মুসলিম, সে হিন্দু। এটা এই ধর্ম নিয়ে কিন্তু আমরা ভেদাভেদ সৃষ্টি করব না। সবার আগে আমরা মানুষ, আল্লাহ কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি আমাদেরকে কিন্তু সৃষ্টি করেছেন, তাকেও সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন। তাই আমরা কখনো ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ করব না। সবার আগে আপনারা চেষ্টা করবেন আমাদের সমাজে যেত গরিব অসহায় মানুষ আছে তাদের প্রতি তাদের প্রতি একটু মানবতার হাতটি বাড়িয়ে দিতে। সাথে অনেক কথা বলছি, অনেক মজা করছি, অনেক কথা বললাম। তো আমি তো আপনাকে, আমি ছোট মানুষ, আমি তো আপনাকে বেশি কিছু দিতে পারবো না। এই টাকা দিচ্ছি, আপনার যদি এতে যদি কোনো উপকার হয় তো এই নেন আপনি, আমি টাকা দিচ্ছি, আপনি আমার জন্য।
আচ্ছা গোবিন্দ, আমি আশীর্বাদ করি গোবিন্দের কাছে, তোমরা কো আল্লাহ আর আমরা কই গোবিন্দ। আমি আশীর্বাদ করি ভগবান তোমারে সুস্থ রাখুক, শান্তি দেখ, লেখাপড়ায় উন্নত, সুন্দর জামাই ফেলে।